এটা একটা ভালো প্রশ্ন করছে মনে হয়। টঙ্গীর মাঠে ইজতেমা করলে কেউ বলে হজের নেকিও হতে পারে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি? এটা কি কাউকে কিন্তু খাটো করার জন্য মনে হয় প্রশ্ন করা না। অনেক সহজ সরল মানুষ বলেই ফেলি। আল্লাহর কসম, আল্লাহ তুমি সাক্ষী, টঙ্গীর ইজতেমায় যাওয়ার আগে একটা মুরব্বী আমাকে জড়ায় ধরে 5 মিনিট কাঁদতেছে, আমার সারে না, একভাবে কাঁদতেছে আর বলতেছে, বাজান আল্লাহ যেন আমার আর ফিরিয়ে না আনে। বাজান কে রে, কই যাচ্ছিস, ফিরিয়ে আনবি না মানে কি হয়েছে? অথচ হজ করছে, তার ভিতরে এত এশক আসে নাই। ওই লোকে হজ করতে গেছে, আল্লাহর কাবা ঘরে সেজদা দিয়ে আসলো গেল, এইরকম জোশ তার ভিতরে আসে নাই। 3 দিনের এই ইজতেমাতে টঙ্গিতে আসার জন্য জড়ায় ধরে কাঁপতেছে আর বলতেছে, ওই মাটি থেকে যেন আল্লাহ আমাকে আর না আনে। কি জোশ! এটা আবার খারাপ কথা বলছেন নাকি? কিন্তু আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আল্লাহর ঘরে থাকা যাবে কিনা, 40 দিন চিল্লা করা যাবে কিনা, আমি বলবো ইসলাম কোনো দিনক্ষণ মাসের ভিতরে নির্দিষ্ট সময় বরকত লিখে দেয় নাই। দাওয়াত হবে মরা পর্যন্ত। 5 নম্বর সূরা, সূরা মায়েদা 67 নম্বর আয়াত, তাবলিগ করা নফল সুন্নাত না, তাবলিগ হলো ফরজ। কি দিয়ে করবেন ওইটা হলো আসল কথা। কি দিয়ে করবেন বলেন দেখি? কোরআন এবং রাসূলের সহিহ হাদিস। যারা সৌদি আরবকে আজকে অকথ্য ভাষায় গালি দিচ্ছে যে তাবলিগ জামাত নিষিদ্ধ করেছে, এর চাইতে বড় মিথ্যা অপবাদ তাদের উপরে হয় না। বিশ্বের সবচাইতে বেশি তাবলিগের পক্ষে হলো সৌদি আরব। কিন্তু শর্ত হলো দুইখান জিনিস দিয়ে তাবলিগ করতে হবে, একখানের নাম আল্লাহর কোরআন আর একখানের নাম রাসূলের সহিহ হাদিস। তুমি কথা ঘোরায় বলতেছো, কথা সোজা করে বললেই তো হয়। তাবলিগ নিষেধ করে নাই, করছে হলে আমার ফাদাইলের সিরিজ নিষেধ। যেই ফাদাইলে লেখা আছে আল্লাহর নবী সহ্য করতে না পেরে সালামের জবাব দিবে, হাত বাইকে ফেলছে, নাউজুবিল্লাহ। 80 হুব্বা দোজখ দিয়ে দিবে একক তো সালাত কাদা করলে। এই মাঠে সালাত আদায় করলে 49 কোটি না এরকম কিছু একটা সংখ্যা আছে। এই ধরনের অদ্ভুত কথা বাদ দিয়ে আল্লাহর কোরআন এবং রাসূলের সহিহ হাদিস নিয়ে আগামীকালকে সৌদি আরবে দাওয়াত দিতে যান, দাওয়াতি কাজ করতে যান, সবচেয়ে বেশি তার আগে বুকে টেনে নেবে। কথা বলছেন নাকি? কারোর উপর মিথ্যা অপবাদ দিয়েন না। আবার বলতেছি, আল্লাহর কসম, তাবলিগকে ফরজ মনে করে সালাফি মানহাজের সকলেই। কি দিয়ে তাবলিগ করবেন সেইটা হলো আসল কথা। আমরা যে তাবলিগ করি, এই তাবলিগের সময়সীমা হলো মরা পর্যন্ত, নিঃশ্বাস যতদিন আছে। আপনার তাবলিগের সময় নয় 3 দিন, নয় 40, নয় সাল লাগানো। জি না, নির্দিষ্ট সময়ের ভিতরে আমরা কোনো বরকত মনে করি না। আমরা মনে করি আল্লাহর দিন আল্লাহ যেভাবে বলেছেন সব সময় তার দয়ার সময়। আলহামদুলিল্লাহ। ঘর থেকে বের হয়েছি আমি আমার বাসায়, আমিও তো বউ রেখে আসছি, মনে করেন পরিবার রেখে আসছি। আমি 41 দিন পরও যেতে পারি, কিন্তু এই দিনের ভিতর আমি ইবাদত মনে করি না। আমি মূলে আসছি হলে দাওয়াতি কাজ করার জন্য। কিন্তু তারা 38-এও যাবে না, 41-এও যাবে না, 40 পূর্বী তারপরে বাড়িতে যাবে, চূড়ান্ত ভাবে মনে করে নিয়েছে। এটার ব্যাখ্যাও দেয়, কয় যে 40 বছরের আগে নবুয়তি পায় নাই, মায়ের পেটে 40 দিন থাকা, 3 40 হলে রুহু দেয়, তা তোর কি কি তোর কাম?
এই কি একটা কথা? কয় 40 দিনে নবী নবুয়তি পায়। নবুয়তি পাইলে তো তোমার সমস্যা কি? এইটার সাথে কি 40 দিনের চিল্লার কোনো সম্পর্ক আছে? দাওয়াত হবে কতদিন পর্যন্ত? মরা পর্যন্ত দাওয়াত দিতে হবে। দাওয়াতের মাধ্যম হবে আল্লাহর কোরআন এবং রাসূলের সহিহ হাদিস। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সূরা মায়েদা 5 নম্বর সূরা 67 নম্বর আয়াত। বেদাতি হুজুরকে চেনার উপায় কি? ফেস দেখে ওইভাবে কি বোঝা যায়? তবে ঘ্যাস ঘ্যাস করে হাকিমপুরার রতন জর্দাদি পান মারিয়ে দিচ্ছে, চোখে মুখে তাবিজ রেখে দিচ্ছে, তাহলে ওইকে রোগী হুজুর রোগী। ও ট্রিটমেন্ট না করা পর্যন্ত ওর কোনো ফতুয়া সমাজে গ্রহণযোগ্য হবে না, কেননা তিনি মস্তিষ্ক বিকৃত, মেন্টাল। যতদিন পর্যন্ত নেশাদার দ্রব্য লোকটা ত্যাগ না করবে ততদিন পর্যন্ত তার শরীয়ত আছে, সে একটা সুস্থ মানুষ, এটা আমরা মনে করব না। জামা কাপড় যতই পরে থাকুক, একটা ল্যাংটা মানুষ যেমন শিকল গায়ে দিয়ে, বস্তা গায়ে দিয়ে, বিকলাঙ্গ বিভিন্নভাবে তারা ঘুরতেছে, তার বুদ্ধি নাই, আমরা মনে করব জর্দাখর হুজুরের ওরকম বুদ্ধি বিবেক নাই। যারা আল্লাহর ঘর ভাঙে, তাকান আমার দিকে, যারা আল্লাহর ঘর ভাঙে, আল্লাহর ঘর থেকে যুবকদেরকে ঘাড় ধরে বের করে দেয়, তথ্য নিয়ে দেখেন এই হুজুর নয় তাবিজের ব্যাপারী, আর নয়তো জর্দাদি পান খায়। তাছাড়া আল্লাহর ঘর থেকে এভাবে কোনোদিন মানুষকে কষ্ট দেওয়া যায় না। যায় কি? সূরা বুরুজ 10 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। চেনার উপায়ের বিষয়ে একটা খুতবাই দেওয়া যায়, একটা বক্তব্যই দেওয়া যায়, আপাতত বুঝে নেন ইনশাআল্লাহ। আমার নাম আব্বাস, আমার বয়স একটু বেশি। আমার স্ত্রীকে খুশি রাখতে শালি শালার জন্মদিন পালন করা যাবে কি? এটা একটা জিনিস জানার জিনিস ভালো, যে জন্মদিন পালন করতে পারে কিনা। দিনের বুঝ নিজের আছে, কিন্তু স্ত্রী চাচ্ছে তার পরিবারের কাউকে জন্মদিন এই দিবস পালন করুক, বা তার মায়ের বাড়ির কোনো ছেলে বা তার ভাতিজা ভাগিনা তাদের জন্মদিন, তাদের এই তাদের ওই যে ভাত মুখে দেওয়া, আপনারা কি বলেন, বিভিন্ন আছে উদযাপন, এগুলোতে তিনি শরিক হতে বলেন, না হলে তিনি কষ্ট পাবেন, এরকম বলে। এখন আপনার করণীয় কি? তাই তো কথা। এটা কি জানা জিনিস দরকার আছে কিনা? কোন হারাম ওসিয়ত পূর্ণ করা কি জায়েজ আছে? বাপ যদি মরার আগে আপনাকে বুকে জড়ায় ধরে বলে, বাদান রে, 30 বিঘা জমি তোকে দিয়ে গেলাম বাবা, তোমাকে আমি কলিজা দিয়ে ভালোবাসি বাবা, কিচ্ছু তোমার কাছে চাই না, আমি মরার পরে যেভাবে আমি সিগারেট খাতাম ওই সিগারেটটা তুমি আজকে থেকে টানিয়ে নিয়ে যাবে বেটা, মানবেন? বাজান, আমি যেভাবে প্রতিদিন ভাত কম খাতাম, গাঁজা বেশি খাতাম, তুমি ওই সিলসিলাটা চালু রাখো, এই ওসিয়ত কি বাবের রাখা যাবে?
বাপ মরার আগে বলতেছে, বাজান তোমার কাছে অনুরোধ করে গেলাম, 6টা গরু মারি আমি মরার সাথে সাথে মিলাদ দি খয়রাত করে কুলখানি করে বেটা রাখার দরকার আছে। আর যতই আবেগ নিয়ে বলুক, এখানে আবেগের দাম নাই। কেন? ওসিয়তটা যেহেতু হালাল হইল না সেই জন্য। তো স্ত্রী না, মা না, বাপ না, পৃথিবীর সকল মানুষ যদি আপনাকে শিরিক করতে বলে, বিদাত করতে বলে, কোনো দিবস পালন করতে বলে, তবু আপনি মানবেন না। কেন? নিষেধ কে করেছেন তার নাম কি বলেন না কেন? আর কে নিষেধ করেছেন জমিনে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমরা মুমিন পৃথিবীর মাখলুককে খুশি করতে গিয়ে খালেককে বেদার করতে পারবো না। হাদিসের রাবি হলো আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেছে লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, অন্য বর্ণনায় আছে আও মাসিয়াতিল্লাহি আযজা ওয়া জাল, মাখলুককে খুশি করতে গিয়ে খালেককে বেদার করা হারাম। স্ত্রী যতই বলুক আপনি তাকে দাওয়াতি কাজ করেন, বিনয়ের সাথে বোঝান, আবার খাঁটি হাতে করেন না। আর জন্মদিনের কথা কলি মারি ফেলবে এটা বলেন না, কারণ আপনি তো বোঝাতে ব্যর্থ হবেন। তাকে আপনি সুন্দরভাবে হিকমা অবলম্বন করে বোঝান যে জন্মদিন পালন করা, বিশেষ কোনো দিবসে কল্যাণ কামনা করা শিরক, কল্যাণ আসে উপর থেকে, বিয়াদিকাল খৈর, কি বলেন? আল্লাহ আমাদের সঠিক দিন বোঝার তৌফিক দাও। এই যে নাম বলেছেন, নাম তো বলবো না, একটা হুজুর, একজন মাওলানা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মহত্যা করার চেষ্টা করেছে, এটা কতটুকু সত্য? এ ব্যাপারে বহু গবেষণা হচ্ছে, বহু সময় বহু ই করা হচ্ছে। জবান থাকলেই সব কথা বলতে হয় না, কথা বলছেন? কথার কোন প্রেক্ষাপট, মুহাদ্দিসিনে কেরাম হাদিসটা কিভাবে বুঝেছেন, এটার ব্যাখ্যা কি, এটা কি জয়ীফ কিনা, এটা মুরসাল পর্যায়ের কিনা, এটা মুনকতি কিনা, এর সনদটা কি, এর মতনটা কি, এর পরিস্থিতিটা কি, এইটা তোমার কাছ থেকে আজকে সিদ্ধান্ত নেব না। এইটা বোঝানোর জন্য ইমাম বুখারী, ইমাম ইবনু তাইমিয়া, যুগে যুগে আল্লাহ বিরাট বিরাট মুহাদ্দিসিনে কেরামকে দিয়ে আল্লাহ রাসূলের সঠিক সহিহ হাদিসকে আমাদের সামনে প্রেজেন্ট করাইছেন। বলেন আলহামদুলিল্লাহ। সলফে সলেহিন থেকে একদল মানুষ কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূলের সহিহ হাদিসের পাহারাদার হয়ে আছেন, আছেন না? কিছুতেই তারা জাল জয়ীফ মিশ্রণ করতে দেয় না। এমত অবস্থায় আপনি এই ধরনের কোনো কথা বলতে পারেন না আলেম ওলামাদের সিদ্ধান্তের বাইরে গিয়ে যে আল্লাহর নবী পাগল হয়ে যাচ্ছিলেন, নাউজুবিল্লাহ, বারবার তিনি আত্মহত্যা করতে চাচ্ছিল, এই ধরনের কথা আপনি বলতে পারেন না। তবে আপনি তো আজকে নতুন না, আপনাকে তো আমরা হ্যামিলিনের বাসিওয়ালা মনে করি। আপনি তো অদ্ভুত কথা বলেন, কাগজের টাকা আপনি হারাম বলেন। আমি আর শায়েখ আলোচনা করতেছিলাম একটু আগে ওই ঘরে, কাগজের টাকা আপনি হারাম মনে করেন, আপনার জ্ঞান কত ভালো। কোন জায়গা নদীর পানি শুকিয়ে যাচ্ছে আপনি কোন বোঝা গেল দাজ্জাল আসতে পারে, কোন জায়গা কি হচ্ছে না হচ্ছে আপনি কিসের সাথে কি টেনে নিয়ে এসে কিয়ামতের বিষয় আপনি শুরু করে দিয়েছেন। এই ধরনের দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে রমাদান মাসের শেষ দশকের বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো, তুমি যদি 27কে চূড়ান্ত মনে করো তুমি মার্ডার কেসের আসামির চাইতে বেশি খারাপ।
তুমি কেন নির্ধারিত করতে গেলে? এটা নির্ধারিত করার জিনিস হলে নির্ধারিত তো আল্লাহ নবী করেই দিতেন, তুমি কেন নির্ধারিত করতে গেলে? 27টাই যদি চূড়ান্ত মনে করো, 29-এর প্রতি ওই ভক্তি আর থাকে? 21, 23, 25-এর প্রতি ওই ভক্তি আর থাকে? তাহলে এটা গায়েবের জিনিসকে গায়েবের মতো করেই রাখতে হবে নাকি? আল্লাহ রাসূল যদি বলে যে কাফ হা ইয়া আইন সাদ আলিফ লাম রা হা মিম, এগুলোর অর্থ আমি জানি না, আল্লাহু আ'লামু বিমুরাদ, এর অর্থ একমাত্র কে জানে? আর আপনি যদি বলেন যে আলিফে আল্লাহ, লামে ফাতেমা, মিমে মুহাম্মদ হলো, তো এইরকম নতুন কিছু দিলে আমাদের যুবকরা খায়, রাতারাতি চাঁদে তুলে ফেলে। খালি অদ্ভুত কথাবার্তা বলবে যে আগে কারোর মাথায় আসে নাই, কেউ বলে নাই। গবেষণার নামে আমরা স্বাস্থ্য বিজ্ঞানের ভাত মেরে দিবে চাচ্ছি, মনে করছি ওরা বোঝে না, আমি ভালো বুঝি। চিকিৎসা বিজ্ঞানের ভাত মেরে দিতে চাচ্ছে। লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা খরচ করে আপনার বিজ্ঞানী তৈরি হচ্ছে, কত গবেষণা করতেছে চাঁদ নিয়ে, সূর্য নিয়ে, ওরা কিছুই বোঝে না, হুজুর ঠিক পেয়ে গেছে।